হ্যালো ভাই বোনেরা, বন্ধুরা, সুখের নীড়ের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তা যাই হোক, আমার 41 জন যে সাবস্ক্রাইবার, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা ধৈর্য সহকারে আমার সাথে আছো। আমি তো একটু বক বকও করি, সব কিছুই টুকটাক এটা ওটা সবই একটু দেখাবার চেষ্টা করি। রান্না আমি কি বলতো, অত প্রথমত তো অত আমার ধৈর্য নেই, তো আমি কারণ আমি একটু লেখালেখি করি, আমি ডায়েরি লিখি, এই প্রতিদিনের আমার অভ্যাস এই যে ডায়েরি। আজ 10 বছর আমি ডায়েরি, 10 কি তারও বেশি, 15 বছরের মতন আমি ডায়েরি লিখছি। প্রতিটা ডায়েরি আমার সংরক্ষণ করা আছে। যেমন এই যে যেমন নির্যাতিতা, সেও কিন্তু ডায়েরি লিখেছে, তো তার ডায়েরি তো শুনেছি ছেঁড়া, ছিঁড়ে ফিরে ফেলেছে কয়েকটা পাতা, জানি না কি। ডায়েরি লেখাটা খুব খুব প্রয়োজন, প্রতিটি বাড়ির বাচ্চা বুড়ো সবারই ডায়েরি লেখাটা খুব প্রয়োজন। দৈনন্দিন যে ক্রিয়া কর্ম সেইগুলো, কিছু না, তুমি কখন বেরোচ্ছ, কখন ঢুকছো, কে তোমাকে বাড়িতে এসে কোনো বাজে কথা বললো নাকি, সবই সবই আমি একদিন পড়ে শোনাবো যে আমি তোমাদের ডায়েরিতে কিরম টাইপের কি লিখি আর কি। যাই হোক, সো আজকে আর ওসব শোনাবো না। তো আর একটা ভাই বোনেরা বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, নির্যাতিতার ব্যাপারটা কিন্তু পুজো আসছে, যতক্ষণ না বিচার না পায় তোমরা কিন্তু ভুলে যেও না, অন্তত মনে রেখো। মনে রেখো মানে কি, ধরো আমরা তো ঘরে বসে দেখছি, তো প্রতিবাদ তো আমরা রাস্তায় নেমে করছি না, আশেপাশে বেরোলে আমি হয়তো বেরোতাম, আশেপাশে যদি কেউ বেরোতো, আমি শঙ্খ বাজিয়েছি যেটুকু আমার ঘরে থেকে করা সম্ভব, আশেপাশে কেউ সেভাবে বেরোলেও মহিলারা আমি বেরোতাম। তো যাই হোক, এখানে তো এরকম সুযোগ নেই, হয়তো কলকাতায় থাকলে সুযোগটা পেতাম হাতে। তো যাই হোক, তোমরা ভুলো না, কারণ এই ঘটনাটা কিন্তু আমাদের যা কারোর সাথেই হতে পারে। আমার ছেলে বউ বলো, আমার মেয়ে যদি থাকতো মেয়ে বলো, ভাই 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 বলছি, বোন বলো, দিদি বলো। তো যাই হোক, এটা ভুলো না, যতক্ষণ না নির্যাতিতা বিচার পায়, আমরা আমাদের মতন করে যতটা পারি পাশে থাকার চেষ্টা করি। কেউ ভুল বললে, এই যে অনেকে বলে ফেক, বিশেষ করে যারা এই দলটি সরকারের দলে আছে, তারা সবাই বলবে ফেক ফেক ফেক। আরে ফেক কি করে হয়? ওইখানে অত একটা খুন হলে কি হয়, সবার আগে সেই জায়গাটাকে বন্ধ করে দেয়, আটকে দেয়, তাহলে এটা কি ফেক? মানে মানে হাসিও পায় যে এরা এতটাই নির্লজ্জ হয়ে যাচ্ছে যে এটা মানে বিবেক এদের বিসর্জন দিয়ে দিয়েছে। উল্টে এখন সব জায়গায় থ্রেট দিচ্ছে, এদেরকে মারো, ওদেরকে মারবে, বদলা নেবে, তে কি যাই না এসব করে কি এরা আনন্দ পাচ্ছে? এই কিসের রাজনীতি? এগুলোকে কি রাজনীতি বলে? এদের মধ্যে কি ভালোবাসাটা আসে না? জানি না এরা কি মানে বিচার বুদ্ধি দিয়ে এরা বিবেচনাও করে না, ভালোবাসাও বলতে এদের কিছু নেই, এরা এরকমই থ্রেটিং রাজনীতি।
যাই হোক, এগুলোর মধ্যে এখন আছি আমরা খুবই। এই তো কালকে থেকে ছেলে মেয়েগুলো ধর্নায় বসে আছে, দেখছি ডাক্তার ছেলে মেয়েগুলো। একটা তো জেলে গেল, গেলে কি হবে? ওটা তো ওই কারণে জেলে যায়নি, ওটা তো গেছে একটা অন্য কারণে। সবাই খুশি, আমি খুব একটা খুশি না, কারণ আমি চাইছি যে রেপ কেসে কেন কিছু হচ্ছে না, রেপ কেসে আর যে ভিকটিমগুলো আছে তারা কেন ধরা পড়ছে না। ও তো গেছে মানি লন্ডারিংয়েতে গেছে, তো ওইটার প্রতি আমার অন্য একটা ইস্যুতে গেছে, ঠিক আছে। তো যাই হোক, তো তোমরা কি বলবো, এই ব্যাপারটাকে কিন্তু ভুলে যেও না। পুজো আসছে বলে পুজোর আনন্দে কিন্তু সব কিছু ভুলে যেও না। আর আমি তো এবার মাকে দেখতেও যাবো না, আমি বলেইছি যদি না বিচার পায় আমি ঠাকুর দেখতে যাবো না। ওর বাবাকে বলেছি এই কারণে না, যেখানে রক্ত মাংসের দেবীদের সম্মান হয় না, সেখানে মাটির দেবীকে পুজো করে সম্মান দিয়ে আমার কী হবে? সম্মান তো না, সব তো দেখি চলাফেরা রাস্তাঘাটে মাকে কতটা কে কতটা সব নিজেকে প্রদর্শন করতে ব্যস্ত থাকে, সোজা কথা। সব সেলফি টেলফি, মাকে নমস্কার করতেও ভুলে যায় মানুষ সেলফি তুলতে তুলতে, তো এই রকম। তো যাই হোক, মায়ের প্রতি কতটা কি ভক্তি আছে আমি জানি না। আমি মাকে অন্তত ঘরে থেকেই দেখবো, যেটুকু যা দেখবো। আর তোমাদেরকে আজকে আমি দেখাবো হচ্ছে, বলবো হচ্ছে, দেখাবো অ্যাকচুয়ালি বাসন্তী পোলাও, ঠিক আছে। বাসন্তী পোলাওটা আমি পরপর দুদিন করেছি, দুদিনই যা মানে দারুণ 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 হয়েছে। হয়েছে ভাবি?
হুম, খুব সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে দুদিনই, ঝরঝরে একদম, দুদিনই খুব সুন্দর হয়েছে। যাই হোক, তো তার মধ্যে একটা ভিডিও তুলেছি একদিনে, সেটা আমি তোমাদের তুলে ধরবো। আর তোমরা হলুদ দিয়ে করো, ঠিক আছে? তোমরা না কোনো কালার ব্যবহার করো না। আমার কাছে কালার আছে, আমি দেখাবো সেটা, কিন্তু আমি কালারটাকে ফেলে দেবো। কালার খাওয়া ভালো না, একদমই ভালো না কালার খাওয়া, ওই কালার কিছুতে দেওয়া। তো যাই হোক, প্রচণ্ড গরম লাগছে, ফ্যান তো বন্ধ করে দিই তোমাদের সাথে আমি যখন থাকি বক বক করি। আর রান্না, তালের বড়াও আমার স্টকে আছে, ওটাও তালের বড়াটাও তোমাদের দেখাবো। চালের গুঁড়ো ছাড়া আমি করি, খুব দারুণ দারুণ হয়েছে তালের বড়া। প্রথমবার তো খুবই সুন্দর, সেটা তো আমি ভিডিও তুলেও ছিলাম, কিন্তু সেটা আমার ডিলিট হয়ে গেছে, মানে এ ফোন ও ফোন করতে করতে সে ডিলিট হয়ে গেছে। ছেলে আবার নতুন একটা ফোন নিয়েছে, তো সে থেকে ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য ওটা পরে দেখাবো। আর এইবার হচ্ছে তোমাদের দেখাবো বাসন্তী পোলাওটা, ঠিক আছে। আর তোমরা দেখেছো মুসুম্বি গাছটা, ওটা খুব খুব সুন্দর বড় সড়ো মুসুম্বি আর খুব মিষ্টি। ওটা আমার শ্বশুর লাগিয়েছিল, তার কথা বলতেই সেদিন ভুলে গেছি। এরকমই হয়, যারা চলে যায় নিজের বাবা মা ছাড়া বোধহয় আর মনে রাখি না। শ্বশুর শাশুড়ির সাথে থেকেছি ঠিকই, তবু মানে সেই বন্ডিংটা তো তৈরি হয় না নিজের বাবা মার সাথে যে বন্ডিংটা তৈরি হয়। তো যাই হোক ভাই বোনেরা বন্ধুরা, সেই মানুষটা করে গেছে, সেই মানুষটা দেখতেও পাইনি, ফল এসেছে খেতেও পারিনি। আজকে বারবি ডল দেখাচ্ছি, এই যে এর বাচ্চা, খুব সুন্দর দুজনকে দেখতে, খুব সুন্দর। এটা চেলসা, এটা বারবি, খুব সুন্দর। এটা সব অরিজিনাল কিন্তু, কোনো ফেক না। অনেক দাম, এগুলোতে আমার অনেক পয়সা যায়, তাই জন্য আমি পুজোয় জামা কাপড় নিই না আজ 10 বছর। আমার কোনো নতুন জামা কাপড়ই হয় না 10-12 বছর। আমি শুধু এই নাইটি, হাউস কোট, এইগুলোই আমার জামা কাপড়। আর হ্যাঁ, লোককেও দেবো, সেগুলো তোমাদের দেখাবো। তো আজকের মতন ভিডিওটা এইটুকু। তোমরা সাবধানে থেকো, পাশে থেকো, ভালো থেকো, পারলে সাবস্ক্রাইব করো।
আজ আমি একটু বাসন্তী পোলাও করব, তো সেটাই তুলে ধরবো তোমাদের সামনে। তো প্রসেসটা সবাই জানো, তবুও আমি আমার প্রসেসটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো এই যে চাল ধুয়ে রেখেছি, হচ্ছে গোবিন্দভোগ চাল। আমি এই কৌটোটার 2.75 কৌটো নিয়েছি, ঠিক আছে। এটা একটা গ্লাস, চা খাওয়ার গ্লাস, এই চা না জল খায় ওর বাবা, জল খাওয়ার গ্লাস, ঠিক আছে। এর 2.75 কৌটো নিয়েছি। আর এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না জলটা আর কি নর্মাল জল বেরোয়। এবার আমি এখানে কি করব, এখানে ছড়িয়ে দেব। এটা এবার শোকাবে, ঠিক আছে। এটা এবার শুকিয়ে যাক, জল ঝরাতে দিয়েছি আর কি, যাকে বলে শোকাবে। আর এর সাথে আমি কি করেছি, এখানে আদা বেটে নিয়েছি, সামান্য একটু আদা, এই খুব বেশি হলে 25 গ্রাম আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এটাও এর সাথে মিশিয়ে শোকাতে দেব। এখন ঘন্টাখানেক এইভাবে রেখে দেব, ঠিক আছে। ওদিকে আর কিছু, এই বাসন্তী পোলাও খুব ঝামেলা খুবই কম, ঝামেলা কিচ্ছু নেই, কোনো রং না, কিচ্ছু না, কোনো কেমিক্যাল আমি ব্যবহার করব না, ঠিক আছে। এবার এর সাথে এইটা মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এই ফ্যান চালিয়ে দেবো। এখন তো ফ্যানটা বন্ধ করে রেখেছি তোমাদের সাথে কথা বলছি বলে। এরপর ফ্যান চালিয়ে একে রেখে দেবো, মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে দেবো ঘন্টাখানেক এখন এই। তারপরে পরে কি কি মাখাবো সেসব পরের ব্যাপার আবার। এখন এটা থাক, এবার এটা শুকনো হোক। ভাই বোনেরা, আমি তোমাদের দেখিয়ে দিই কি মশলা নিয়েছি। এই যে তেজপাতা দেখতেই পাচ্ছ, এটা গোটা ছোটো এলাচ, ঠিক আছে। এটা এলাচ গুঁড়ো করে নিয়েছি, কারণ এলাচটা কম দিয়েছি, আমি একটু ডাস্ট করে নিয়েছি এই কারণে, মুখে লাগে তো খুব, ওর বাবা বিরক্ত হয়, আমিও বিরক্ত হই, তাই জন্য এই জন্য এই ছোটো এলাচকে আমি একটু ডাস্ট করে নিয়েছি, দানাগুলো খোসাগুলো ফেলে দিয়েছি, আর এই অল্প কটা শুধু দেওয়ার জন্য ডাইরেক্ট নিয়েছি। একটু জয়িত্রী সামান্য, আর এটা হচ্ছে, এটাও দারচিনি, এটাকেও আমি একটু ডাস্ট করে নিয়েছি যতটা পেরেছি, একটু শিলনোড়াতে এখন একটু গুঁড়ো করে নিলাম। আর এটা হচ্ছে বড় এলাচ, ঠিক আছে, বড় এলাচটাকেও আমি একটু গুঁড়ো করে নিয়েছি, এগুলো মুখে লাগে বলে আমি করে নিলাম। এটা লবঙ্গ, আর এই যে তিনটে চারটে কাঁচা লঙ্কা দেবো, তাই তিনটে আপাতত নিয়েছি। এটা কাঁচা লঙ্কা কিন্তু দেখতে সাদা সাদা আমার গাছে, এটা কাঁচা লঙ্কা। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ঠিক আছে, আটটা জিনিস। তার মধ্যে কিন্তু এটা কমন, এটা হচ্ছে আমি ডাস্ট করে নিয়েছি যেহেতু মুখে না লাগে ওই জন্য বিরক্ত হয়। এটা তেজপাতা, ঠিক আছে, তেজপাতাটা সবাই জানো, এটা আর কিছু দেখাবার নেই। আর কাজু কিশমিশ সেটাকেও ভিজিয়ে রেখেছি, 50 গ্রাম কাজু, 50 গ্রাম কিশমিশ, এই যে ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। এবার বাবাই দেখিয়ে দাও, এবার আমি ঘি দেবো, নিয়ে এসো কড়াইতে।
আজকে ঘিটা ভাই বোনেরা একটু কম দেবো, আগের দিন দুদিন আগেই তো খেয়েছি, তাই ঘিটা একটু কম দেবো। দু চামচ, দু চামচ না, ওটা এক চামচই, কারণ পড়ছে না পুরোটা। আর একটুখানি দেবো ব্যাস, কারণ ঘি খাওয়া বেশি ভালো না। এই খুব বেশি হলে 5-6 চামচ দিলাম। ঘি খাওয়া ভালো না। কড়াইটা কালকে আমি <clears throat> তালের বড়া করেছি, একটু ধুয়ে নিয়েছি একটু, তালের বড়া গন্ধ লাগবে, ঘিটা গরম হয়ে যাবে। এতে রং আনার জন্য একটু হলুদ দেব। আমার কাছে কিন্তু ফুড কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি ফুড কালার, কিন্তু আমি ফুড কালারের কোনো ইউজ করি না, ঠিক আছে? ও আমি একদিন এক জায়গায় পড়েছি যে ফুড কালার খাওয়া ভালো না। এই যে আমার কাছে ফুড কালার আছে, কিন্তু আমি ফুড কালারের ইউজ করব না, ফুড কালার খাওয়া ভালো না, ঠিক আছে? তোমরাও খেও না, কোনো কিছুতেই খেও না। কেশর থাকলে দেবে কোনো কিছু রং করতে গেলে, ফুড কালার দিও না। এই আমি একটু হলুদ দিয়ে দেবো, ঠিক আছে? এই হলুদেই আমার রং হয়ে যাবে। আর ঘিয়ের সাথে মিশিয়ে দিলে কি হবে, স্মেলটা থাকবে না, ইয়ে চলে যাবে। আর একটু দিই, কেমন যেন একটু কম কমই লাগছে, ওইটাই আমার অসুবিধা হয় না, যেহেতু আমি কোনো কিছুতে মেপে দিই না, আমি আমার মতন করে দিই 5-6 চামচ। এবার এটাকে আমি ওই ভাতে ঢেলে দেবো। মোটামুটি গরম হয়ে গেছে, ভাতে মানে চালটাতে, ওই ধোয়া চালটাতে আমি নিয়ে আসি বাপি, ঠিক আছে? গরম হয়ে গেছে, এবার আমি এটা এখানে ঢেলে দেব। ঠিক আছে, ভালো করে মিশিয়ে নেব, হাত আর লাগাবো না। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে নেব, আর ঘিয়ের ব্যবহার করব না। যত ঘি দেবে টেস্ট তত হবে, এটা জানা কথা, এটা কোনো অজানা কথা না, সবাই জানে। কিন্তু ঘি তেল এসব যত কম খাবে সেটাও তত ভালো। এই যে সাদা তেল দিচ্ছি, অল্প সামান্য, দেখিয়ে দেবো বাবাই, সাদা তেল সামান্যই দিয়েছি, ঠিক আছে? গরম বোধহয় হয়ে গেছে।
গরম হয়ে গেছে। এবার তেজপাতা, লবঙ্গ, ঠিক আছে, এলাচ, ছোটো এলাচ, আর এই দারচিনি, আর এই বাদবাকিগুলো পরে দেব। আরেকটা খুন্তি ব্যবহার করতে হবে, কিছু করার নেই। গন্ধ বেরিয়েছে ভাবি?
হুম।
খুব সুন্দর, এর স্মেলটাই খুব সুন্দর অ্যাকচুয়ালি। আর এই যে গুঁড়ো করা ডাস্ট, এটা হচ্ছে বড় এলাচ গুঁড়ো করা, ঠিক আছে, এটাকে আমি রেখে দিয়েছি আলাদা। এটা এই জৈত্রী দিয়ে দেবো, নামকা বাস্তে কোনো ভাজার দরকার নেই, একটু থাক, একটু ভেজে নেব। আর এটা সব শেষে দেব। এটা হচ্ছে ছোট এলাচ গুঁড়ো করা। এবার এর মধ্যে মোটামুটি ভালো গন্ধ বেরিয়েছে, স্মেল বেরিয়েছে। লঙ্কা এখন দেব না, ফুটফাট ফাটবে। এবার এই চালটা দিয়ে নেড়ে নেব। এই চালটা দিয়ে এবার 5-7 মিনিট নেড়ে নেব। এটা এখন থাক, আমি নাড়তে থাকি। এই এটাকে ভাজলাম 5 মিনিট চালটাকে, ঠিক আছে, ভাজলাম মানে কম ধিমি আছে ভাজলাম, ঠিক আছে। এবারে আমি কি করব, এই যে এই গ্লাসটার 2.75 কৌটো চাল নিয়েছি, তাহলে 2.75 কৌটো 2.75 কৌটো, তাহলে কত হয়, প্রায় 6 কৌটোর কাছে জল এই যে ঢেলে নিয়েছি, ঠিক আছে, কম কম 6 কৌটো। আর আমি কি করি, কাজু কিশমিশ মাঝখানে কিন্তু দিয়ে দিয়েছি, ওটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, ওটা আর আমার খেয়াল নেই, আমি দিয়ে দিলাম নাড়তে নাড়তে, ঠিক আছে। এবার আমি এটাকে জল দিয়ে দেবো, কিন্তু একটা কথা মনে রাখবে, আমি অন্তত তাই করি, নুন এখন দেব, ঠিক আছে, আমি কিন্তু ইয়ে দেব না, চিনি এখন দেব না, ঠিক আছে, আমি নুনটা দেব। আমি চিনি এই কারণে দেব না, চিনি চাল, চিনি বলো হলুদ বলো, এগুলো সেদ্ধ করতে কম সহায়ক, ঠিক আছে। চালটাকে শক্ত শক্ত রেখে দেবে, এই জন্য আমি চিনিটাকে পরে দেবো। যেটা পায়েস করলে কি হয়, আমি চিনি পরে দিই। এবার এটা একটু নেড়ে নিলাম, কিচ্ছু না, কাঁচা লঙ্কা সব শেষে দেবো। এইবারে গুঁড়ো জিনিসগুলো দিয়ে দেবো আইটেম। এই যে এলাচ বড়, এটা ছোট এলাচের গুঁড়ো, এটা বড় এলাচের গুঁড়ো, সবই একসাথেই চলে যাবে। আর সব শেষে একটু কেওড়া জল, গোলাপ জল, আমি যে কোনো একটা দিই, সব দিই না, যতটা এসব কম খাওয়া যায়। কী জল দিচ্ছে ভগবান জানে, নিজের ঘরে গোলাপ জলটা তৈরি করতে পারলে বেস্ট।
এবার আমি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার আগে নুন দেবো, ঠিক আছে? নুনটা এই আমি দিলাম, কিন্তু আমি চিনি দেবো না। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, চিনি আমি এখন দেবো না, চিনি সব শেষে দেবো। চিনি দিলে সেদ্ধ হতে সাহায্য করবে না, ঠিক আছে? ডিস্টার্ব করে দেবে চিনিটা। তাই চিনিটা সব শেষে, যখন একদম জল শুকিয়ে যাবে তখন চিনিটা দিলে কি চিনিটা থেকেও জল বেরোবে, সেটা তখন সেদ্ধ করতে সহযোগিতা করে, ঠিক আছে, সাহায্য করে। এটা আমি এবার ঢেকে দিলাম, এবার ঢেকে দেবো। আর এটা কি দিয়ে খাবো সেটাও দেখিয়ে দিই, দেখাচ্ছি কি দিয়ে খাবো। এই যে চিলি চিকেন পরশু দিন করেছি, গত পরশু। কালকে তো আমাদের নিরামিষ, শুক্রবার নিরামিষ গেছে, আর কালকে ডিম ভাত খেয়েছি, এটাকে বাঁচিয়ে রেখেছি, এটা দিয়ে আজকে খাবো, ঠিক আছে। চিলি চিকেনটা গরম করতে হবে। ঢেকে দিয়ে গেছিলাম, এই 3-4 মিনিট বাদে এসে আবার ঢাকাটা নেড়ে উপর নিচ করে দিলাম আবার, ঠিক আছে। মাঝে মধ্যে কিন্তু ধর্মের নামে বসে থাকলে হবে না, মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নেড়ে দিতে হবে, উপর নিচ করে দিতে হবে, ঠিক আছে। আবার এই এখন ঢেকে দেবো, আবার 3-4 মিনিট বাদে দেখবো। আমি কিন্তু চিনি দিই না, চিনি শেষে দিই, চিনি মাঝখানে দিই, মানে প্রথমেই দিলে ভাতটা ভালো সেদ্ধ হবে না। এই যে ভাই বোনেরা, আমার পোলাও রেডি। আমি একটুখানি দেখিয়ে দিই। এই যে ছিপিটা আছে, এই ছিপির এক ছিপি করে কেওড়া জল আর এক ছিপি গোলাপ জল দিলাম। এটা দিলাম, না দিলেও হতো, অসুবিধা কিচ্ছু নেই, না থাকলে দেবে না। আগের দিন আমি দিইনি, তাতে কিচ্ছু বোঝা যায়নি যে আমি দিয়েছি কি দিইনি, কিছুই আলাদা কিছু তাতে বোঝা যায় না। এবার আমি এটাকে ঢেলে নেব। চিনিটা সবসময় শেষে দেবে কেন? চিনির জলটা যদি তোমার কোনো চাল ডিস্টার্ব হয়, একটু ভাত ভাত চাল চাল থেকে যায় ভাত, তখন ওই চিনিটা দিলে আবার একটু জল পাবে, ওরা আবার একটু গলবে। এ যত ঠান্ডা হবে এ তত ঝুরঝুরে হয়ে যাবে। আমি যদি পারি একদম যখন ঠান্ডা হয়ে যাবে আমি সেই সিনটাও তোমাদেরকে দেখাবার চেষ্টা করব, ঠিক আছে। আমি এরপর একদিন বাসমতি দিয়ে ট্রাই করবো। আমি বাসমতি দিয়ে এখনো কোনোদিনও করিনি বাসন্তী পোলাও। গন্ধ বেরিয়েছে বাবা? এই তো দেখো, একদম ক্লোজে নিয়ে আয়, দেখো কত ঝুরঝুরে, ঠিক আছে। এবারে কি ঠান্ডা যত হবে এ তত ঝুরঝুরে হয়ে আরো বেশি ঝুরঝুরে হয়ে যাবে, ঠিক আছে। আমি চিনিটা, আমি কেন বলছি চিনিটার জলটা দিয়ে তোমার ভাতটা কিছুটা সেদ্ধ হবে সব শেষে।
না, আমি আবার পর পারলে পরে যদি আর দরকার নেই, আর দরকার নেই, তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা ঝুরঝুরে, ঠিক আছে, দেখেই বুঝতে পারছো, ঠিক আছে, আমার রেডি। এবার ছেলে পরে খেয়ে টেস্ট করে বলবে কেমন। ঠিক আছে, রাখছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।